হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি হচ্ছে বিষয় নিয়ে, এবং এই বিষয়টি নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন এবং অনেকেই জানতে চেয়েছেন যে ওরাল সেক্স ওরাল সেক্স কি বা ওরাল সেক্স আসলেই নিরাপদ কি না, কিংবা ওরাল সেক্স কীভাবে করা যায়, বা এটা করলে আসলে হচ্ছে কোনো ক্ষতি আছে কিনা, বা এটা করলে কোনো ঝুঁকি হবে কিনা, বিভিন্ন বিষয় নিয়ে ওরাল সেক্স সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন এবং সেই সম্পর্কে আসলে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি যে বিভিন্ন ধর্মে ওরাল সেক্সকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। বিশেষ করে ইসলাম ধর্মে ওরাল সেক্সকে হারাম, অর্থাৎ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু আমি যেহেতু একজন চিকিৎসক এবং একজন ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার, তাই আমার মনে হয়েছে যে যেহেতু অনেকেই আমার কাছে এই বিষয়টি সম্পর্কে জানতে চেয়েছে, তাই তাদের জানার যে হচ্ছে বিষয়টি রয়েছে সেই বিষয়টি সম্পর্কে কিছুটা হচ্ছে ধারণা দেওয়ার আমার পক্ষে উচিত। ওরাল সেক্স আসলে কি? ওরাল সেক্স মূলত বোঝাচ্ছে যে মুখের মাধ্যমে জননাঙ্গ, স্ত্রী অথবা পুরুষ জননাঙ্গকে উত্তেজিত করা, এটাই মূলত ওরাল সেক্স। ওরাল সেক্স আসলে হচ্ছে বিভিন্নভাবে হয়ে থাকে এবং এটা কিন্তু বিভিন্ন নামে পরিচিত। যেমন আমরা জেনে থাকি বা অনেকেই জানি যে ব্লো জব। জব বলতে আসলে কি বোঝাচ্ছে? ব্লো জব বলতে বোঝাচ্ছে যে মুখের মাধ্যমে জননাঙ্গকে উত্তেজিত করা, এবং এই ক্ষেত্রে হচ্ছে মুখের মাধ্যমে পুরুষদের জননাঙ্গকে যদি উত্তেজিত করা হয় সেটাই মূলত ব্লো জব হিসেবে পরিচিত। এর পাশাপাশি আছে রিং জব। সেটা মূলত দেখা যাচ্ছে যে এনাল রিজন, অর্থাৎ আমরা বলে থাকি যে পায়ুপথের যে জায়গাটি রয়েছে সেই জায়গায় যদি উত্তেজনা তৈরি করা হয়ে থাকে সেটিকে হচ্ছে রিং জব বলা হয়ে থাকছে। এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে লিকিং। লিকিং বলতে মূলত বোঝাচ্ছে যে মুখের মাধ্যমে যদি স্ত্রীর জননাঙ্গের স্ত্রীর জননাঙ্গকে উত্তেজিত করা হয়ে থাকে তাহলে তাকে লিকিং বলা হয়ে থাকে। এরকম আসলে হচ্ছে ওরাল সেক্স বিভিন্নভাবে বিভিন্ন নামে পরিচিত। এটা মূলত নির্ভর করছে আসলে কোন জায়গার ক্ষেত্রে বা কিভাবে হচ্ছে সেই সেক্সটা করা হচ্ছে সেটার উপর। এখন আসি ওরাল সেক্স, এটি কি আসলে নিরাপদ? ওরাল সেক্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরাল সেক্স যেহেতু মুখের মাধ্যমে জননাঙ্গকে উত্তেজিত করা হচ্ছে এবং সেই ক্ষেত্রে যেহেতু জননাঙ্গের ক্ষেত্রে সেটা নারী অথবা পুরুষ হোক না কেন অথবা উভয়ের ক্ষেত্রে, যখন পুরুষ জননাঙ্গের ক্ষেত্রে আসছি বা স্ত্রী জননাঙ্গের ক্ষেত্রে আসছি কিংবা যখন আমরা পায়ুপথের ক্ষেত্রে আসছি, সব ক্ষেত্রেই কিন্তু একটা হচ্ছে জীবাণুর সংক্রমণের একটা বিষয় থাকে। বিশেষ করে আমরা যখন আসি যে হচ্ছে পুরুষ, আমরা যখন আসি পুরুষদের ক্ষেত্রে তখন কিন্তু সেখানে বিভিন্ন রকমের জীবাণুর সংক্রমণ থাকে বা সংক্রমণের একটা হচ্ছে আশা থাকে বা সংক্রমণের একটা পরিবেশ থাকে। তাই অবশ্যই যখন হচ্ছে ব্লো জব করতে চাবেন বা ব্লো জব যদি কেউ করতে থাকে বা করেন বা কারো করার ইচ্ছা বা অভ্যাস থেকে থাকে, অবশ্যই কিন্তু ব্লো জবের আগে বা ওরাল সেক্সের আগে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে আমরা বলে থাকি প্রোটেকশন, অর্থাৎ অবশ্যই একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সেটা অবশ্যই সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন থাকে সে যেন নিজেকে নিরাপদে রাখতে পারে সেজন্য অবশ্যই তাকে হচ্ছে কন্ডম ব্যবহার করতে হবে। আমরা বলে থাকি যে এই ক্ষেত্রে কন্ডম ছাড়াও ডেন্টাল ড্যাম ব্যবহার করা যায়, তবে কন্ডমটা মূলত অনেক বেশি হচ্ছে পরিচিত, তাই সবার ক্ষেত্রে কন্ডমটা ব্যবহার করা অনেক বেশি সহজ হয়ে থাকে।
আবার যখন আমরা আসি লিকিংয়ের ক্ষেত্রে, লিকিংয়ের ক্ষেত্রেও আমরা বলে থাকি যে হচ্ছে পায়ুপথে যেহেতু সেটা একটা, আমরা বলে থাকি যে সেটা যেহেতু একটা হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমের একটা অংশ, সেখানে কিন্তু সবসময় জীবাণু থেকে থাকে এবং সেখানে হচ্ছে ফ্লুইড বা ব্লাড, ইনফেক্টেড ফ্লুইড ব্লাড, এগুলোর হচ্ছে একটা সংক্রমণ, অর্থাৎ জীবাণুর সংক্রমণ থাকে। তাই সেখানে যদি হচ্ছে কেউ সহ সেখানে সেই দিকে যদি কেউ সেক্স করতে চায় বা হচ্ছে কারো যদি হচ্ছে রিং জবের অভ্যাস থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে প্রোটেকশন নিতে হবে, অবশ্যই কন্ডম ব্যবহার করতে হবে এবং এই ক্ষেত্রে এই ধরনের ওরাল সেক্সের ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম তাকে অবলম্বন করতে হবে, তা না হলে স্বামী এবং স্ত্রী উভয়ের ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা হতে পারে। এখন আমরা আসি হচ্ছে লিকিংয়ের ক্ষেত্রে। লিকিংয়ের ক্ষেত্রে আমরা বলে থাকি যে যেহেতু হচ্ছে যোনিপথ বা ভ্যাজাইনাতে একটা হচ্ছে অন্যরকম একটা স্মেল থাকে বা হচ্ছে অন্যরকম একটা যেহেতু প্রাকৃতিক একটা স্মেল থাকে এবং অনেকের ক্ষেত্রে ওরাল সেক্সের ক্ষেত্রে যখনই কথা আসছে তখনই অনেকে এটা পছন্দ করে, অনেকে এটা পছন্দ করে না, অনেকে মনে করে যে এটা ঠিক, অনেকে মনে করে এটা ঠিক না। এটা আসলে হচ্ছে নির্ভর করছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়ের উপর, আপনি কিভাবে আপনার যৌন জীবনকে উপভোগ করবেন বা কিভাবে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে ওরাল সেক্স করলে যে ধরনের ক্ষতিগুলো হতে পারে, অর্থাৎ এই যে যৌনবাহিত রোগগুলো রয়েছে এবং এই যৌনবাহিত রোগগুলো থেকে নিজেকে প্রতি নিজেকে প্রতিরোধ করতে হলে অবশ্যই কিন্তু প্রোটেকশন নিতে হবে, অর্থাৎ কন্ডম ব্যবহার করতে হবে অথবা ডেন্টাল ড্যাম ব্যবহার করতে হবে।